হাই বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে মোমোর recipe তৈরি করে দেখাবো। দেখুন, আমি মোমোর তৈরি করার জন্য প্রথমে কিছু উপকরণ নিয়েছি। এখানে পেঁয়াজ বানিয়ে রেখেছি, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা ঝাল, আর আছে মাংসের কিমা। আমি মাংসটা কাটা বা হাড় বাদ দিয়ে আমি কিমা করে নিয়েছি। আমি কড়াইতে একটু তেল গরম করে নিয়েছি, তাতে কিছু পেঁয়াজ কুচি আমি তাতে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়। দেখুন, আমি এভাবে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আমি এবার বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি রসুন কুচি, আদা কুচি আর কাঁচা ঝাল কুচি। আপনারা এখানে শুকনো ঝাল বাটাও ব্যবহার করতে পারেন বা গুঁড়ো। আমি কাঁচা ঝালই ব্যবহার করেছি। কাঁচা ঝালে একটা সুন্দর গন্ধ আসে, এই জন্য আমি কাঁচা ঝালটা ব্যবহার করেছি। আমি এই পেঁয়াজ কুচিগুলো ভালো করে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিলে এই মাংসটা ভালো লাগবে খেতে। এই জন্য আমি এটা পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আমি এবার মাংস সেই কিমাটা পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাংসটা মোমো রান্না করার জন্য অনেকে কাঁচা মাংস ব্যবহার করে, যেহেতু আমি কাঁচা মাংস ব্যবহার করব না, তাই আমি অল্প করে একটু মাংসটা ভেজে নিয়েছি। এবার কিছুটা ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন, এটা ধনিয়া গুঁড়ো দিলে একটু ভালো সেন্ট আসবে। আর আমি এখানে ভেজে রেখেছি জিরে গুঁড়োটা, আমি সেই জিরের গুঁড়োটাও ছিটিয়ে দিচ্ছি যাতে এটার একটা সুন্দর গন্ধ থাকে। তাইতে নামানোর আগে আমি এই জিরের গুঁড়োটাও দিয়ে আমি ভালো করে সুন্দর করে খুন্তি দিয়ে আমি চারিপাশে মিশিয়ে নিলাম, যাতে এটা সমানভাবে চারিপাশে মেখে যায়। আর আমি আগে একটা ময়দা দিয়ে লবণ দিয়ে একটা ডো তৈরি করে রেখেছিলাম, এটা আপনাদের দেখাতে পারেনি, অন্য একটা ভিডিওতে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি এটা এই ময়দার ডোটা আমি সুন্দর করে গোল গোল করে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। গোল করে এটারে সুন্দর করে মোমো বানানোর জন্য একটা শেপ তৈরি করেছি। দেখুন, ওর ভিতরে আমি সেই মাংসের পুরটা সেইটা লেসির ভিতরে ভরে দিয়ে আমি এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ভালো করে মুখটা ভালো করে আমি মেরে মেরে ভালো করে নিয়েছি। আপনারা এইভাবে মোমোটা তৈরি করবেন, এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। দেখুন, আমার মোমোটা তৈরি হয়ে গেছে। আরও কিছু তৈরি করেছি, আপনাদের নানানভাবে আপনারা এটা তৈরি করতে পারেন। আমি একটা স্টিম নিয়েছি, আমি স্টিমের ভিতরে একটু হাতের সাহায্যে তেল ব্রাশ করে নিয়েছি। দিয়ে আমি এই যে মোমোগুলো একটা একটা করে সুন্দর করে চারিপাশে পাতিয়ে দিচ্ছি।
আমি মোমোগুলো একটা একটা করে স্টিমারের পাতিয়ে দিচ্ছি। আমি একটা কড়াইতে কিছুটা জল নিয়ে সেটা গরম করতে দিয়েছি, দিয়ে আমি এটা ভাপে বসিয়ে দিয়েছি। দেখুন, এটা 15 মিনিট ভাপে সিদ্ধ হয়েছে আর আমি এটা একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে এবং এটা খুব নরম হয়ে আসছে। দেখুন, এটা কি সুন্দর দেখা যাচ্ছে, এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই মোমোগুলো প্লেটে টমেটো সসের সাথে এগুলো পরিবেশন করেছি। কেমন হয়েছে আমার মোমোগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।